আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি Papry's Lifestyle-এ। চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে, যদিও অনেকদিন পর আসছি। আসলে বহুবারই চিন্তা করি রেগুলারই ভিডিও দিব, কিন্তু এতটা কাজের প্রেশার যাচ্ছে যে আমি একেবারেই টাইম বের করতে পারছি না ভিডিও করার। কারণ কাজের প্রেশার যখন থাকে তখন কাজগুলো খুব দ্রুতই শেষ করতে হয়, এর মধ্যে যদি ভিডিও করতে যাই তাহলে তো আরোই অবস্থা খারাপ হয়ে যাবে, এই কারণে ভিডিও করি না। তো যাই হোক, আমি আজকে সকাল থেকে ভিডিও করেছিলাম, তারপরেও মনে ছিল না, মানে মাঝখানে এসে ভিডিওটা শুরু করেছি। আর ইদানিং কেমন যেন আমার ভিডিও করতে ইচ্ছাও করে না। তো আজকে আমি সকালে নাস্তার সঙ্গেই করেছিলাম পরোটা আর আলু ভাজি, ডিম পোস্ট। যদিও আমার আলু ভাজিটা অতটা পছন্দ না, কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে নতুন আলু ভাজি, এই কারণে আলু ভাজি করলাম। তারপরে এই যে শুক্রবারের কাজ, তো ধোয়া ধোয়ের কাজটা বেশি থাকে। তো আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ারগুলো ছিল, লিফ ছিল, সেগুলো একটু খুলে নিলাম আর এগুলো একটু মুছে নিচ্ছিলাম, অনেক ধুলাবালি পড়েছে। আর এগুলো একটু ভিজিয়ে দিলাম, গরম পানি করেছি, একটু দিয়েছি ডিটারজেন্ট পাউডার, তারপর কিছুক্ষণ ভিজিয়ে রেখে এগুলো ধুয়ে নিব। তো যাই হোক, ভিডিওটা যারা অন করেছেন ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। এই কাজটি যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ওগুলো ফ্লাওয়ারগুলো ভিজিয়ে রেখে আমি এই যে ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিলাম। ধোয়া ধোয়ের কাজগুলো আমি আগে শেষ করে ফেলি, কারণ শুক্রবারের দিন পানি খুব তাড়াতাড়ি চলে যায়। আর আমি গত রাত্রে পেঁয়াজ ভিজিয়ে রেখেছিলাম, এখানে 5 থেকে 7 কেজির মতো পেঁয়াজ আছে। তো বালাচাও বানাবো এই জন্য ভিজিয়ে রেখেছিলাম, যে ভিজিয়ে রাখলে কিন্তু একটু ছেলা সহজ হয় আর চোখ জ্বালা পোড়া করে না। তো আমি যখন বেশি পেঁয়াজ ছিলি তখন এইভাবেই ভিজিয়ে রাখি কিছুক্ষণ। তো আমি এটা গত রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এই তো পেঁয়াজ ছেলা কমপ্লিট হয়ে গিয়েছে। আসলে ছেলের জন্য, হাজব্যান্ডের জন্য বালাচাও করে পাঠাবো এটা নিয়ত করেছি। এর মধ্যে দেখি গত রাত্রে ছেলে নিজেই বলছে, আম্মু একটু বালাচাও করে পাঠিয়ে দিও। তো ওই যে মায়ের মন কিন্তু আগে থেকে বুঝতে পারে ছেলে মেয়ে কি ইচ্ছা অনিচ্ছা। তো আমি কিন্তু গোসল করে তারপরে এই যে আবার রান্নাঘরে আসছি ধোয়াধাই করতে, মানে বাসন কোসনগুলো ধুয়ে রেখেছি, কারণ অনেক জিনিস ধুইতে হয়, মানে একটা দিন বাসায় থাকি, এই একটা দিনে কাজ করে শেষ করা যায় না। তারপরে র্যাকগুলো গুছিয়ে নিচ্ছিলাম। তো শুক্রবারের দিন আসলে এত পরিমাণ কাজ থাকে, যারা আমরা ওয়ার্কিং লেডি আছি তাদের প্রচুর পরিমাণ কাজ থাকে, কারণ সপ্তাহে একটা দিন বাসায় থাকি। তো এই একটা দিনের কাজ যদি আমরা ভিডিও করতে যাই, দেখা যাবে যে আমাদের 4-5 দিনের ভিডিও কিন্তু রেডি হয়ে যাবে, কিন্তু ভিডিও করতে অনেক টাইম লাগে, তাই করি না। তো এই যে আমি রান্না করতে চলে আসছি, এটা কবুতরের মাংস। তো এখানে কিন্তু একটা কবুতরের আবার অর্ধেক মাংস আছে, মানে আমি একটা কবুতর দুটো প্যাকেট করেছি, কারণ ওই যে মা মেয়ে খাবো, খুবই কম তরকারি লাগে আমাদের।
আর এর সঙ্গে তো অন্য কিছু থাকবে, এই জন্য এত রান্না করার কোনো দরকার নেই। আর এগুলো বারবার গরম করতে ভালো লাগে না, মানে খেতে ভালো লাগে না। গরুর মাংস কিন্তু বেশ যতবার গরম করবেন তত টেস্ট, কিন্তু এই মুরগি কবুতর এগুলো কিন্তু একবারই মানে রান্না করে খেতে হয়, বারবার গরম করলে টেস্ট নষ্ট হয়ে যায়। সঙ্গে দুটো আলু দিয়েছিলাম। রেসিপি শেয়ার করছি না, কারণ এসব রান্না আমরা সবাই জানি মোটামুটি। তো আজকে মনে হলো একটু মাটির হাঁড়িতে রান্না করি, তাই শখ করে ছোট্ট একটা হাঁড়িতে আমি রান্না বসে দিয়েছি।
এখানে আলু দিয়ে মাখা মাখা করে আমি রান্না করেছি কবুতরটা। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, আর এই তো খেতে বসে গিয়েছি আমরা মা মেয়ে। তো বিছানাতে খাচ্ছিলাম আজকে, কারণ মেয়ে বলছে টিভি দেখবার খাবে। আর এই যে আমার আচার, তো যারা যারা আচার নিতে চান আমার এই পেজে অর্ডার করতে পারেন, যে কোনো আচারই পাওয়া যাবে। এটা টক ঝাল আচার, এটা জলপাইয়ের। তো আমি প্রথমে একটু আচার দিয়ে খাবো। তো যাই হোক, ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, ভুল ত্রুটিগুলো মার্জনা করে দিবেন। আজকে এখানেই রেখে দেব। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।